Hello everyone, welcome to our channel Krishi and products. আজকের আবহাওয়া আপডেটে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ মেনলি দক্ষিণবঙ্গে কীরকম আবহাওয়ার পরিস্থিতি রয়েছে এবং আগামী দু একদিনের আবহাওয়ার কী পূর্বাভাস রয়েছে সে নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। উষ্ণতা কিছুটা বেড়েছে, শীত কিছুটা কমেছে এবং আগামী দুদিনে বৃষ্টির পরিমাণ কীরকম থাকতে পারে, আকাশ মেঘলা থাকবে কি না বা কুয়াশা কীরকম আসতে পারে সে নিয়ে একটু পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। আজকে যদি আমরা উষ্ণতার কথা দেখি, আজকের ম্যাক্সিমাম উষ্ণতা পৌঁছেছিল ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত প্রায়। পশ্চিমবঙ্গের অনেক জায়গায়, দক্ষিণবঙ্গের প্রচুর জায়গায় ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত উষ্ণতা পৌঁছে গিয়েছিল এবং ন্যূনতম যেটা রাতের দিকে এখন টেম্পারেচার রয়েছে আঠেরো ডিগ্রি বা উনিশ ডিগ্রি বা সতেরো ডিগ্রি, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন এই টেম্পারেচারটা লক্ষ্য করা গেছে। অর্থাৎ খুব একটা যে বেশি টেম্পারেচার ডাউন হয়েছে সেটা কিন্তু নয়, শীত কিছুটা পরিমাণ কম আছে এবং উষ্ণতাটা কিছুটা পরিমাণ বেশি আছে। এরকম উষ্ণতা থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী চোদ্দো এবং পনেরোই জানুয়ারি বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আগামীকাল চোদ্দোই জানুয়ারি দুপুরের দিকে টেম্পারেচার তুলনামূলক বাড়বে, ম্যাক্সিমাম ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত উষ্ণতা বাড়বে। আরামবাগ, কলকাতা, খড়গপুর, হলদিয়া, বাঁকুড়া, বর্ধমান, বোলপুর, আসানসোল, কৃষ্ণনগর, গাইঘাটা, বসিরহাট, বহরমপুর এ সমস্ত জায়গায় উষ্ণতা বেশি রয়েছে, ছাব্বিশ বা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকছে। এবং আগামী পনেরোই জানুয়ারি দুপুরের দিকেও টেম্পারেচার তুলনামূলক বেশি থাকবে, চব্বিশ ম্যাক্সিমাম চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রায় বেশিরভাগ অঞ্চলে। বৃষ্টিপাতের যদি আমরা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করি, আগামী চোদ্দোই জানুয়ারি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যারা ধান চাষের জন্য প্রস্তুতি নিচ্ছেন সেখানেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং যারা আলু চাষি রয়েছেন আকাশ কিছুটা মেঘলা থাকবে, যেহেতু উষ্ণতাটা বাড়ছে এবং মেঘটা থাকবে বলেই উষ্ণতাটা বাড়ছে, সেজন্য একটু গরম থাকবে, কিন্তু কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, হালকা হালকা মেঘলা থাকছে। আগামী পনেরোই জানুয়ারি কুয়াশার পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। কুয়াশাটা দক্ষিণবঙ্গে আরামবাগ, কলকাতা, খড়গপুর, বাঁকুড়া, বর্ধমান, কৃষ্ণনগর, বোলপুর, বসিরহাট এ সমস্ত জায়গায় কিন্তু কুয়াশার পরিমাণটা অনেকটাই বেশি থাকবে। দুপুর একটার পর থেকে আকাশে কিছুটা মেঘলা থাকবে এবং পনেরো তারিখ প্রায় পুরোটাই এবং ষোলো তারিখ সকাল পর্যন্ত বাতাসে বা আমাদের কুয়াশার পরিমাণটা অনেকটাই বেশি থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা যদি পুরো ইন্ডিয়ার ম্যাপটাকে একটু জুম আউট করে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গের এখানে দেখো কলকাতা, কলকাতায় কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভারতের দক্ষিণে চেন্নাই, বেঙ্গালুরু, কেরালা, শ্রীলঙ্কার কাছাকাছি এই জায়গাতে কিছুটা বৃষ্টির পরিমাণ রয়েছে। এখানে কিছুটা বৃষ্টি হলেও আমাদের পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বাতাস প্রবাহ অর্থাৎ কীরকম ঠান্ডা পড়তে পারে তার একটি পূর্বাভাস। আগামী চোদ্দোই জানুয়ারি উত্তর থেকে দক্ষিণ দিকে যে বাতাস, দেখো এখানে বাতাসের দিক দেওয়া রয়েছে, অর্থাৎ কোন দিক থেকে বাতাসটা বইছে। উত্তর দিক থেকে বাতাস দক্ষিণ দিকে অর্থাৎ সমুদ্রের দিকে নামছে। তো এক্ষেত্রেও বাতাসের যে প্রবাহ বা স্পিড সেটা কিন্তু খুবই কম, ফোর কিমি পার আওয়ার। সুতরাং শীত কিন্তু সেরকম পড়বে না, শীত তুলনামূলক কম থাকবে। এখানে বেশিরভাগ অংশতেই আমরা এই টেম্পারেচারটা দেখতে পাচ্ছি, সরি এই উইন্ড ফ্লো বা বাতাসের প্রবাহটা দেখতে পাচ্ছি পাঁচ থেকে তিন কিলোমিটারের মধ্যেই থাকছে। যত পরিমাণ বাতাস উত্তর থেকে দক্ষিণের দিকে নামবে বা উপর থেকে নিচের দিকে প্রবাহ হবে তত শীতের পরিমাণটা একটু বেশি থাকবে। এই হচ্ছে আজকে তেরো তারিখ রাত্রি এগারোটা বাইশ মিনিটের আবহাওয়ার আপডেট।